3, 2.
বন্ধু, আজকে আসছে হচ্ছে তুলা রাশি নিয়ে এপ্রিল মাসের ভিডিও দিতে লেট হয়ে গেল, কিছু করার নেই। এটা হচ্ছে দেখুন, মনের সঙ্গে আপনি যতই আপনি কিছু করেন না কেন, কিছু সূত্র ধরে আপনাকে কিন্তু এগোতে হবে এবং সাফল্যের চাবিকাঠি কিন্তু আপনার ভাগ্য এবং সাথ দেবে আপনাকে। এটি কেন দেবে? এখানে কিন্তু দেখুন, তুলার ক্ষেত্রে যে বিশ্লেষণ আমি কথাটা বলবো সেটা হচ্ছে তুলার হচ্ছে এক নম্বর যে পয়েন্টেড, সেটা হচ্ছে তুলা কিন্তু এমন একটি রাজসিক গ্রহ বা একটি জাতক বা জাতিকা, এদের ব্যালেন্সেবল করবার জায়গা প্রচুর। এদের ক্ষেত্রে তুলা হচ্ছে একটা ব্যালেন্স করবার জায়গা। আমি আগেও বলেছিলাম, এখনও বলছি, তুলা হচ্ছে ব্যালেন্স। তাই তুলার ক্ষেত্রে ব্যালেন্সেবল জায়গা থেকে আপনি কিন্তু, আমি এখানে সর্বস্ব নক্ষত্র নিয়ে কিন্তু কথা বলবো। চিত্রা থাকবে, সাথে থাকবে, বিশাখা নক্ষত্র থাকবে, সর্বস্ব বিষয় নিয়ে কথা থাকবে, ব্যবসা থেকে আরম্ভ করে সর্ব বিষয় নিয়ে আলোচনা থাকবে। তা ভিডিওর সঙ্গে সঙ্গে থাকতে হবে, স্কিপ করলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে কোনোদিন বলিও নি আর বলবো না, যদি মনে হয় করবেন, আর না, কোনো জোরজবস্ত নেই। এবার হচ্ছে এই তুলার ক্ষেত্রে দেখুন, এপ্রিল মাসে রবি হয়ে যাবে তুঙ্গি, যাবে সপ্তমে। নাম যশ প্রতিপত্তি আপনার কাছে ধরা দিতে বাধ্য হবে। কেন বাধ্য হবে? কারণ একটি বাধ্য হওয়ার কারণ হচ্ছে, সেটি হচ্ছে আপনার রবি থাকবে তুঙ্গি অবস্থায়, সে দৃষ্টি করছে আপনার লগ্নে বা রাশির উপরে। রবি কিন্তু নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি করায়, সেটা বদনামও করতে পারে বা আপনাকে সুনামও করতে পারে। তাই বদনামা সুনামকে, বদনামটাকে সুনাম করতে গেলে আপনি কিছু করণীয় বা সূত্র মেনে চলতে হবে। আমি যে প্রেডিকশানগুলো আমাদের বলবো, এটা কিন্তু গোচর ফল বা ট্রানজিট ফল, এটি কিন্তু না আমাদের ব্যক্তিগত জন্মচার নয়। আমি কিন্তু কারো ব্যক্তিগত জন্মচার নিয়ে কথা বলছি না। দেখুন, এই যে আপনার রবি যখন তুঙ্গি হলো, এখন কিন্তু যেহেতু 15 এপ্রিল রবি তুঙ্গি হয়ে যাবে, রবির যে বলবত্তা, রবির যে পাওয়ার, রবির যে ফিটনেস, যেহেতু আপনার একাদশপতি রবি, ব্যবসায় জিরো থেকে হিরো করে দিতে কিন্তু রবি আপনাকে পারে। এবং যাদের মান সম্মান প্রচুর হারিয়ে গেছে, যাদের মান সম্মান প্রচুর হারিয়ে গেছে, তাদের ক্ষেত্রে কিন্তু মান সম্মান আবার ফিরে কিন্তু আসতে চলেছে দর্শক বন্ধু। এটি কিন্তু হলফ করে বলে দেওয়া যাচ্ছে, কারণ আপনার রবি হচ্ছে আপনার ক্ষেত্রে একাদশ। তার মানে রবি কিন্তু আপনাকে নাম যশ প্রতিপত্তি বা ইনকামের জায়গাগুলো সেখানে তৈরি করে দেবে। এবার দেখুন, শনি কিন্তু চলে গিয়েছে আবার আপনার ক্ষেত্রে ষষ্ঠ ভাবেস্থ হবে। ষষ্ঠ ভাবে কিন্তু সবসময়ের জন্য খারাপ ভাববেন না, কর্ম করিয়ে করিয়ে আপনাকে ছাড়বে, কর্মের মাধ্যমে ডেভেলপমেন্ট, কর্মের মাধ্যমে উন্নতি, কর্মের মধ্যে আপনার কিন্তু আরও কিন্তু প্রোগ্রেসে কিন্তু করানোর চেষ্টা করবে। তাই বলি যে শনি আমার ষষ্ঠস্থভাবে আছে বলে কর্মের ক্ষমতা, কর্মের ডেভেলপমেন্ট, কর্মের মানে একটা পাওয়ার। যেমন দেখুন, যারা রোডে কোনো কিছু মাল বিক্রি করছে, চাকরির কথা বলছি না, চাকরির কথা নিয়ে আসছি, চাকরি ষষ্ঠ অবশ্যই করে কিন্তু শনি চাকরি দেয়, সেটা কিন্তু খুব হার্ডনেস চাকরি। চাকরি মানে কিন্তু চাকরগিরি করা, সেটা সরকারি হতে পারে, সেটা বেসরকারি হতে পারে। এই শনি যেহেতু ষষ্ঠ থেকে দৃষ্টি করবে কিন্তু আপনার তৃতীয় দৃষ্টি করবে কিন্তু আপনার ক্ষেত্রে আপনার অষ্টম শনি দৃষ্টি করবে, তার মানে কিন্তু আপনার কিন্তু আয়ুর ভাব কিন্তু বেড়ে গেল বা আপনার উন্নতি করবার একটা চেষ্টা বা প্রচেষ্টা কিন্তু বাড়িয়ে দেবে ধনু তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে। একটা বিষয় দেখুন, এই শনি আপনার কিন্তু চতুর্থপতি এবং পঞ্চমপতি। চতুর্থ মানে হচ্ছে আপনার যে শারীরিক দিক থেকে বলুন, আপনার শরীর বলুন বা আপনার গৃহ বলুন বা আপনার বাহন বলুন, এরা কিন্তু খুব ভালো উপযোগী হবে বা মানে ভালো শান্তি দেবে। বাহন ধরো গাড়ি আছে, আপনার গাড়ি কিনেছেন, বাইক হোক বা ফোর হুইলারই হোক, তো বাইক কিনেছেন, বাইক চালাচ্ছেন, খুব ভালো সাপোর্ট করে বাইক আপনাকে, ভোগাবে না রাস্তায়, এর কারণ আছে কিন্তু। সেইখানে কিন্তু থাকছে হচ্ছে আবার বুধ প্লাস শুক্র থাকছে তুঙ্গি হয়, মানে আপনার শারীরিক যে সুখ, মনের যে সুখ। এবার এই শনি আপনাকে সাফল্য কিন্তু দেবে। যেহেতু শনি দৃষ্টি করছে দ্বাদশে, যারা বিদেশ যেতে চাইছেন বা যারা বিদেশে কর্ম করতে চাইছেন, ভাবছেন আমি বিদেশ যাব, বিদেশ গেলে ডেভেলপমেন্ট, অবশ্যই বিদেশ যাবার যোগ কিন্তু তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে কিন্তু রয়েছে, কারণ তাদের ক্ষেত্রে কিন্তু দ্বাদশে কিন্তু শনি দৃষ্টি করছে। কিন্তু এটা আবার একদিকে খারাপ রয়েছে। কি খারাপ রয়েছে? থাকছে কেতু দ্বাদশে, আবার দৃষ্টি করছে সেখানে বৃহস্পতি এবং শনি। তা দ্বাদশ ভাবটা কিন্তু মানে শারীরিক সুখ থেকে বলতে গেলে মানে হাসপাতালে ভর্তি হতে পারে রোগ বাগ নিয়ে। হয়তো আপনি এমন সময় রোগ দিলে আপনাকে হয়তো হসপিটালে ভর্তি হতে হলো, হয়তো কিডনি ড্যামেজ হয়ে গেল, সাবধান থাকতে হবে। যারা 50 ওভার এজ এবং যাদের ক্ষেত্রে কর্মের জন্য আমি হয়তো কোনো রকম ওষুধের রিপ্রেজেন্টেটিভ বা ওকালতি করছেন, বা আপনি গৃহিণী বা আপনি হাউস ওয়াইফ, বা আপনার ক্ষেত্রে শরীরের দিক থেকে খুব সমস্যা চলছে, তাদের ক্ষেত্রে বলব ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করুন। যারা ঘুরে ঘুরে কর্ম করছেন তাদের ক্ষেত্রে বলবো খুব হিসাব করে ঘুরে চলাফেরা করতে হবে, কারণ আপনার রবি কিন্তু তুঙ্গ হয়ে দৃষ্টি করবে কিন্তু আপনার লগ্নের উপর বা রাশির উপরে। যখনই সে দৃষ্টি করবে, দৃষ্টি করা মানে রবির কিন্তু পাওয়ার কিন্তু আপনার লগ্নের উপর দেবে। তবে যখনই সে পাওয়ারটা দেবে আপনার কিন্তু মনের জোরটা খুব বৃদ্ধি পাবে এবং বুকের কোনো রকম প্রেশার আসতে পারে, সাবধান থাকতে হবে আপনাকে।
এটা থেকে কিন্তু খুব সাবধান থাকতে হবে, বুকে কোনো রকম প্রেশার না আসে সাবধান থাকতে হবে। কিন্তু মনের দিক থেকে উদারতা বৃদ্ধি পাবে। আচ্ছা, এবার ধনস্থান নিয়ে আসি। অর্থের দিক থেকে যদি বলি, অর্থভাব অবশ্যই করে শুভ দেবে। কি থেকে অর্থ উপার্জন করবেন এটা প্রশ্ন আসতে পারে। যেমন ধরুন আপনি যে কর্মের সঙ্গে যুক্ত থাকুন না কেন, হয়তো দেখা গেল আপনি অটোমোবাইল বা অটো পার্টসের ব্যবসা করছেন, বা আপনি ইন্স্যুরেন্স করছেন, ইন্স্যুরেন্স বিক্রি করছেন, সেটা লাইফ ইন্স্যুরেন্স হতে পারে, বা গাড়ির ইন্স্যুরেন্স হতে পারে, বা চার চাকার ইন্স্যুরেন্স হতে পারে, কোনো পশুর ইন্স্যুরেন্স হতে পারে, বা কোনো রকম মানুষকে যে কি বলবো সেবামূলক কর্ম, গাইডলাইন্স কর্মটা বলতে চাইছি, বা হয়তো কোনো আপনি ওষুধের রিপ্রেজেন্টেটিভ, বা দেখা গেলো আপনি কোনো ডাক্তারের সাথে থাকেন, কম্পাউন্ডার, বা আপনি ডাক্তার বা সার্জেন, তাদের ক্ষেত্রে কিন্তু নাম যশ প্রতিপত্তি কিন্তু দশমিক বৃদ্ধি হবে। তা থেকে কিন্তু আপনি অর্থ উপার্জন করতে পারবেন। বা যোগাযোগ নিয়ে যদি আসি, যোগাযোগ ব্যবস্থা থেকে যদি বলি, সেক্ষেত্রে বলবো আপনার যে যে কর্মের সঙ্গে যুক্ত সেই কর্ম থেকে কাস্টমারগুলো আপনার থেকে দূর দূর দেশ থেকে আসবে, দূর থেকে, লোকাল নয়, এটা দূরের। হয়তো আপনি কোনো রকম মানে কর্ম করছেন বা কিছু করছেন, সেটা কিন্তু দূর থেকে কিন্তু আপনার কাস্টমার আসবে। যারা ইউটিউবার বা ফেসবুক যারা ভিডিও বানাচ্ছে তাদের ক্ষেত্রে কিন্তু প্রোগ্রেসিং জায়গা দারুণ জায়গা দেখাচ্ছে, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেখাচ্ছে বা উন্নতি তাদের দেখাচ্ছে। বন্ধু বান্ধব কিন্তু আপনার দূর দূর দেশ থেকে কিন্তু আসবে, তারা কিন্তু আপনাকে হেল্প করবে। কারণ যেহেতু শনি আপনার রাজকারক গ্রহ। বিবাহ নিয়ে যদি বলে, বিবাহ নিয়ে কিন্তু সমস্যা থাকছে, বিবাহ নিয়ে কিন্তু সমস্যা দশম তুলা রাশির ক্ষেত্রে থাকছে, এবং সেটা 15ই এপ্রিলের পর কিন্তু বিবাহ যোগটা শুরু হবে। আচ্ছা, চতুর্থ ভাব নিয়ে যদি আসি, গৃহসুখ নিয়ে যদি আসি, গৃহসুখ থেকে বলতে গেলে আমরা যে গৃহসুখের দিক থেকে সেটার দিক থেকে খুব একটা ভালো ফল আমি দেখতে পাচ্ছি না, কারণ যেখানে যেহেতু মঙ্গল দৃষ্টি করছে, ঝামেলা, অশান্তি, সাংসারিক গোলযোগ, মায়ের সাথে মতবিরোধ, মায়ের সাথে অশান্তি, মায়ের সাথে কোনো রকম সমস্যা, গৃহে কোনো রকম অগ্নিকাণ্ড হতে পারে, বাড়িঘর নিয়ে সমস্যা, মামলা মকদ্দমা আসতে পারে, বাড়ির দিক থেকে কোনো রকম একটা অঘটন ঘটতে পারে, এবং মনের দিক থেকে আপনি কিন্তু খুব ভালো ফল দেখতে পাচ্ছেন, শান্তি জায়গাটা পাবেন 15 এপ্রিলের পর। এখন কিন্তু মানসিক দিক থেকেও কিন্তু ডিপ্রেশন বা হতাশ কিন্তু আপনাকে ভোগ করতেই হবে। তার মানে দাঁড়ালো কি দাঁড়ালো, ফোর্থ হাউস থেকে কিন্তু আপনি সেভাবে সুযোগ সুবিধা কিন্তু পাচ্ছেন না। গাড়ি ঘোড়া থেকে পাচ্ছেন, কিন্তু শারীরিক দিক থেকে বা সাংসারিক দিক থেকে সেটা কিন্তু ভালো রকম ভালো যোগ কিন্তু আপনাকে দেখাচ্ছে না।
যাদের এবার পঞ্চম ভাব থেকে আসিস, যারা মানে নিজস্ব ব্যক্তিগত ইনকাম যেটা বলতে চাইছে, তাদের কিন্তু ক্ষেত্রে কিন্তু ইনকাম বৃদ্ধি হবে, ইনকাম অবশ্যই বৃদ্ধি হবে। সূত্রগুলো শুনলে বা সূত্রগুলো লাস্টে বলবে কি করবেন কি করবেন না। পঞ্চম পতি ষষ্ঠ থাকা মানে হচ্ছে স্থায়িত্ব কর্মের যোগাযোগ, ভ্রাতৃসুলভ থেকে শত্রুতামি আসতে পারে, পারিপার্শ্বিক থেকে শত্রুতামি আসতে পারে, মানসিক দিক থেকে ডিপ্রেশন কিছু বাড়তে পারে, প্রেমের দিক থেকে ব্যাঘাত হতে পারে, নতুন কোনো রকম প্রেম বা কোনো অবৈধ রিলেশন আপনি কিন্তু জড়িয়ে যেতে পারেন। দর্শক বন্ধু, যারা অ্যাফেয়ারে যুক্ত আছেন তুলা রাশি 30-এর এজের, যাদের আগে এজ 30-এর কম, হার্ডলি 32, 32, তাদের কিন্তু অবৈধ রিলেশন জড়িয়ে আছেন ম্যাক্সিমাম, নারী হন বা পুরুষ হন, তার থেকে কিন্তু আপনি কিন্তু বেকআপ হয়ে যাবেন, থাকতে পারবেন তার সাথে। আপনাকে নতুন কেউ আসবে, আসতে বাধ্য। যদি কোনো অ্যাফেয়ার ছিল আপনার বা আপনি ছিল, সেটা কিন্তু অতীত হয়ে যাবে, গত হয়ে যাবে, সেটা কিন্তু থাকবে না। নতুন প্রজন্ম শুরু হবে, নতুন কেউ আপনার লাইফে কিন্তু আসবে, এটা আসতে বাধ্য। কারণ আছে, কারণ আছে। কারণ হচ্ছে এই শুক্র এবং যেহেতু আপনার লগ্না অধিপতি শুক্র এবং আপনার অষ্টম পতি শুক্র, সেইখানে রয়েছে শনিযুক্ত অবস্থা। মানে মনের যে ভাবটা, প্রেম তো মন থেকে আসে, তো প্রেম তো আর ইয়ে থেকে আসে, প্রেম তো মন থেকে আসে, প্রেম তো মন থেকে হয়। এই মনের একটা সামঞ্জস্য কিন্তু থাকবে না, কারণ সেই শনি দৃষ্টি করবে দ্বাদশে, সেই দৃষ্টি করবে তৃতীয়। প্রেমের নতুন যোগাযোগ কিছু করার না, আমি কিছু বলছি না, এটা ট্রানজিট বলছে, আপনার জন্মচার থেকে বলছি না। ইনকাম কিন্তু বাড়বে। অটোমোবাইল, অটো পার্টস, লোহার কোনো দ্রব্যের কর্ম করছে তাদের থেকে ইনকাম বৃদ্ধি। রেডিমেডের ব্যবসা, কোনো মনোহারি ব্যবসা করছেন, মনোহারি, লিপস্টিক, কানের দুল, সোনার ওপর ব্যবসা করছেন, কোনো গার্মেন্টস জিনিস বিক্রি করছেন, গার্মেন্টস, কোনো ফুডের খাবারের দোকান তৈরি করছে, হয়তো কোনো হোটেল হতে পারে, কোনো মুদিখানা হতে পারে, কোনো মেডিসিন শপ হতে পারে, যেটা মানুষ মানে খাদ্য গ্রহণ করে বা যেটা নিয়ে মানুষ সাজে, যেটা নিয়ে মানুষ সুন্দর দেখায়, সুন্দর পারফিউম, এদের থেকে কিন্তু আপনার ক্ষেত্রে ভালো ফল কিন্তু অবশ্যই করে কিন্তু দর্শক বন্ধু দেবে। এটা নিয়ে কিন্তু কোনো রকম সমস্যা দেখা যাচ্ছে না, এটা নিয়ে কোনো চাপের বিষয় নয়। এবার দেখুন, আমি আসবো ষষ্ঠ ভাব থেকে, যেটা স্থায়িত্ব জায়গা থেকে বা শারীরিক দিক থেকে কিছু বলবো গোপন কথা। মা বোনের থেকে বলবো অবশ্যই করে গাইনোকোলজিক্যাল যাদের সমস্যায় ভুগছেন ইমিডিয়েটলি ডাক্তার দেখান, জ্যোতিষী না দেখে আগে ডাক্তার দেখান।
সন্তান নিয়ে দুশ্চিন্তা প্রচুর বৃদ্ধি হয়েছে তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে। সন্তান নিয়ে প্রচুর দুশ্চিন্তা বৃদ্ধি হয়েছে, মন যেন ঠিক মানে উতলা, বা সন্তান নিয়ে কী হবে, সন্তান ভালো থাকবে কিনা, সন্তানের দিক থেকে সন্তান কি করে খাবে, সন্তান এই বিয়ে বিয়েগুলো করছে আমার সাথে, সন্তান আমাকে ভালোবাসছে না, সমস্যা তৈরি করবে। ষষ্ঠ ভাব থেকে যেমন আমি বিচার করতে পারছি যে আপনার অর্থের সঞ্চিত অর্থ বা কর্ম জায়গা থেকে দারুণ দেবে, পরিশ্রম প্রচুর করতে হবে তবে কিন্তু ইনকাম দেবে শনি। এটা কিন্তু ভালো জিনিস, আমি বলবো পরিশ্রম করে করো ভাই। আমি আগেও আমি ইউটিউবে পোস্ট করেছিলাম, এখন আবার বলছি, হাতের কাজের উপর কোনো জিনিস হয় না, বা ব্যবসা করো। আগেও বলেছিলাম চাকরির ক্ষেত্রে চাকরগিরি মানে লোকের দৌড়ে কাজ করো, সেটাও চাকরগিরি। সরকারি চাকরগিরি হতে হবে তার মানে নেই, নিজে কারোর দোকানে কাজ করো না ভাই, সেটাও চাকরগিরি, সেটাও চাকরি। সেটা সমস্যা কোথায়? চুরি তো করছো না, চুরি করছেন না, তার মানে আপনার ক্ষেত্রে কিন্তু ষষ্ঠ ভাব ভালো দিলে। এবার সপ্তম ভাব থেকে আসে ব্যবসার দিক থেকে যদি আসি, ব্যবসায় দারুণ দেবে, ব্যবসায় প্রচুর নাম যশ প্রতিপত্তি আপনার বৃদ্ধি হবেই। নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি হবে, মনের শান্তি লাভ হবে, মানসিক শান্তি লাভ হবে, মনের দিক থেকে ডেভেলপমেন্ট হবে, মনের দিক থেকে একটা প্রোগ্রেস তৈরি করবে, মনের দিক থেকে একটা সাফল্য আসবে, মনের দিক থেকে একটা ব্যবসার দিক থেকে একটা মনের শান্তি, অর্থ যদি আসে, একটা আপডেটিং যখন হয়, ব্যবসা রোলিং যখন হবে, মনের দিক শান্তি পাবেন, ব্যবসা ভালো হবে। ব্যবসা ভালো হয় তখন সমস্যা কিন্তু থাকলো না আপনার। কিন্তু অর্থকরী জায়গাটা, দাম্পত্য সুখ সমস্যা বৃদ্ধি করে, সেটা কিন্তু আরও বাড়তে পারে। 15 এপ্রিলের পর থেকে ঠিক হবে ওটা, তার আগে নয়, 15 এপ্রিলের থেকে চলবে এটাই, তা সাবধান কিন্তু থাকতে হবে। অষ্টম ভাব থেকে আসবো, আয়ু প্রচুর বৃদ্ধি দেখাচ্ছে। কারণ আয়ু বৃদ্ধি কেন দেখাচ্ছে? যেহেতু অষ্টমে শনির দৃষ্টি থাকে, শনির দৃষ্টি মানে আয়ু কিন্তু বৃদ্ধি হয়ে গেল। এটা ভাববেন না অষ্ট শনি বাবা আমার তাহলে মরে যাবো, না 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 না, শনি আয়ু বৃদ্ধিকারক গ্রহ এবং সেই অষ্টমতে কিন্তু তুঙ্গি হয়ে আছে, শরীর নিয়ে কোনো সমস্যা থাকবে না। হ্যাঁ, পায়ের দিকে সাবধান থাকতে হবে, কোনো রকম বাজে গুপ্ত রোগ হতে পারে, সাবধান থাকতে হবে। পায়ের লিগামেন্টের চোট আসতে পারে, পায়ের দিক থেকে সমস্যা তৈরি করতে পারে, সাবধান থাকতে হবে দর্শক বন্ধু। এটি কিন্তু আয়ু থাকবে। এবার ভাগ্য নিয়ে আসবো, ভাগ্যবতী সেও কিন্তু থাকবে তুঙ্গি হয়ে। ভাগ্য আয় দুটোই কিন্তু সাপোর্টের তৈরি করবে। ভাগ্য যখনই ভালো হবে তখন কিন্তু কোনো ফাটকা ইনকামের যোগ দেখাচ্ছে 15ই এপ্রিল পর্যন্ত।
না 15 এপ্রিল না, মোটে পুরো এপ্রিল মাসটাই বলা যেতে পারে, 15 এপ্রিলের পর থেকে, 15 এপ্রিলের পর থেকে কোনো ফাটকা অর্থ বা লটারি বা কর্মের দিকে ফাটকা প্রাপ্তির যোগ কিন্তু দশম দেখাচ্ছে, প্রাপ্তির যোগ কিন্তু রয়েছে, ফাটকা ইনকাম। এবং অষ্টমে বৃহস্পতি যেহেতু রয়েছে, যেহেতু সে দৃষ্টি করছে আপনার ক্ষেত্রে আপনার আবার সে চতুর্থে, তার মানে সেই ম্যারেজ লাইফটাকে ডিস্টারবেন্স হলেও কিন্তু বৃহস্পতি কিন্তু একটুখানি সংযত মায়ের দৃষ্টিতে গুরু এসে এটা করো না, এটা করে একটা শান্তি বজায় রাখো, এই জায়গাটা কিন্তু গুরু এসে সাপোর্ট করবে বৃহস্পতি। আপনার লগ্নের শত্রু যতই হোক না কেন বা মিত্র মানে শত্রুতা হোক না কেন, দৈত্য দেব গুরুর একটা ফিকশন থেকেই যায়, তা থাকলেও কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট বা উন্নতি কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু অবশ্যই দর্শকগুলো দেখাচ্ছে। ভাগ্যভাব কিন্তু ভালো গেল। এবার কর্ম নিয়ে যদি আসি, কর্মপতি চন্দ্র সে রয়েছে আমার লগ্ন বা রাশির ওপরে, সেখানে কোনো অশুভ গ্রহ দৃষ্টি দেখছি না, কিন্তু সেই দশমে থাকছে মঙ্গল দ্বিতীয় পতি হয়ে নিজস্ব, আবার সে পঞ্চম দৃষ্টি করছে আপনার লগ্ন দৃষ্টি করছে, আপনার চতুর্থ দৃষ্টি করছে এবং আপনার পঞ্চম দৃষ্টি করছে। মানে মঙ্গল তারপরে আমরা পরিশ্রমের দ্বারা মনের বল বৃদ্ধি করবে, যে তোমায় করতে হবে, তোমায় পারতে হবে, তোমায় করতে হবে, তোমায় করতেই হবে, মনোবল সে বৃদ্ধি করাবেই করাবে। তুমি এগোও, আমি আছি, সেনাপতির মতো সে কিন্তু আপনাকে গার্ড করে যাবে। সে গার্ড করে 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 আপনাকে সাপোর্ট করে আপনাকে গার্ড করে কিন্তু আপনাকে নিয়ে যাওয়ার চেষ্টা করে মঙ্গল। অত শরীরের সেনাপতি গ্রহের মতো সে আপনাকে সাপোর্ট করা, তুমি এগোও, ঝামেলা ঝঞ্ঝা থেকে মুক্তি করাবে সে। আবার ঝামেলা দিতে পারে কিন্তু সে মুক্তিও করাবে, কারণ যেহেতু মঙ্গল কিন্তু আপনার ক্ষেত্রে লগ্নের কিন্তু সমগ্রহ। এবার আই ভাব নিয়ে যদি আসি, আই ভাব কিন্তু দেবে প্রচুর শুভ, আই ভাব থাকবে তুঙ্গে 15 এপ্রিলের পর থেকে আয় প্রচুর হবে, আয় প্রচুর হবে। ফাটকায় বলুন, কর্মের মাধ্যমে আয় বলুন, ব্যবসার মাধ্যমে আয় বলুন, সর্বস্ব মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু আয় কিন্তু বৃদ্ধি কিন্তু অবশ্যই করে করাবে। এবার হচ্ছে ভাগ্য যেটা বলেছে সাথ দেবে, বলেছে ভাগ্য কেন ভাগ্য সাথ দেবে, ওই লিখেছে কিন্তু সাফল্যের চাবিকাঠি আপনার হাতে এই রবি দেবে। রবি কিন্তু আপনাকে একাদশ পতি কিন্তু মালামাল করবে। রবি কিন্তু নাম যশ প্রতিপত্তি দিয়ে আপনার কর্মের মাধ্যমে ডেভেলপমেন্ট করাতে বাধ্য থাকবে সে। ব্যয় ভাব নিয়ে যে সে ব্যয় হবে খুব খারাপ জায়গায়, একটু শরীরের দিক থেকে ডাক্তার দিক থেকে ব্যয় হতে পারে, গোপন শত্রু লেগে কোনো রকম অর্থ ব্যয় হতে পারে, একটু কিন্তু সাবধান থাকতে হবে দর্শক বন্ধু। ব্যয় ভাবটা কিন্তু একটু রয়েছে খারাপ জায়গায়। চর্মরোগ এগুলো থেকে সাবধান থাকতে হবে, শত্রু থেকে সাবধান থাকতে হবে, কোনো বদনাম আসতে পারে তার থেকে খরচা হতে পারে, সাবধান থাকতে হবে। এবার সূত্র যেটা বলে দিই, এটা হচ্ছে বললাম হচ্ছে সেটা হচ্ছে যদি কোনো অ্যাফেয়ারে জড়িয়ে যান সাবধান সাবধান থাকুন। সাংসারিক যে দেখছেন গোলযোগ বৃদ্ধি হচ্ছে, চুপ হয়ে যান।
স্বামী হোক বা স্ত্রী হোক, দুজন তো অশান্তি শুরু করেছেন, চুপ, একজন চুপ হয়ে যান, দেখুন ঠিক হয়ে যাবে, নাহলে কিন্তু সমস্যা বৃদ্ধি করবে। চলাফেরায় সাবধান অবলম্বন বলতে পায়ের দিক থেকে সাবধান থাকতে হবে। আর বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন দর্শক। জয় মাতারা, জয় গুরু বামদেব।